শিমাল থেকে জুনুব পর্যন্ত, মাশরেক থেকে মাগরিব পর্যন্ত তামাম দুনিয়ায় এই পাথরগুলো তুমি ছিটায়া দাও। আল্লাহ, এটা আমার দ্বারা সম্ভব নি। কি কন? ও আল্লাহ, এটা আমার পক্ষে কেমনে সম্ভব? আমি কেমনে তামাম দুনিয়ায় এটা ছিটায়া দিব? আল্লাহ ডাক দিয়ে বলে, ইব্রাহিম, তোমার কাজ হলো ফিকে মারা। তুমি পাহাড়ের উপরে দাঁড়াইয়া গোটা দুনিয়ার দিকে ফিকে দাও, আর আমি আমার ফেরেশতাদেরকে নির্দেশ দেবো, ফেরেশতারা রে, একটা একটা করে পাথর ধরো, আর তামাম দুনিয়ায় এই পাথরগুলো একটা একটা জায়গার মধ্যে তামাম দুনিয়ায় এই পাথরগুলো ছড়ায় ছিটায় রাখো। যেই জায়গায় হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতের এক টুকরা পাথর পড়ে যাবে, কিয়ামতের আগে হলেও আমি আল্লাহ তাআলা ওইখানে আমি আল্লাহর নামের একটা বাইতুল্লাহর টুকরা বানায় দিব। আল্লাহু আকবার। হরিদেবপুরে একটা পড়ছেনি? একটা হরিদেবপুরে পড়ছেনি? হরিদেবপুরে একটা পড়ে নাই, পশ্চিম পাড়ায় দুইটা, আপনাদের এখানে দুইটা, পূর্ব পাড়ায় একটা, আলহামদুলিল্লাহ করেন। কেন্দ্রীয় মসজিদে একটা। আল্লাহু আকবার। আল্লাহ এত বরকত দিয়েছে, হরিদেবপুরে একটা না, একাধিক পাথর আল্লাহর ফেরেশতা এই হরিদেবপুরের জমিনের মধ্যে ফালাইছে। কিয়ামতের আগে হলেও যেমনি হোক না কেন একটা আল্লাহ পাকের বাইতুল্লাহর টুকরা জমিনের উপরে আল্লাহ উঠায়া দিবে। আমার ভাইরা বাবাজিরা, সেই বাইতুল্লাহর টুকরা হলো আপনাদের আমাদের মসজিদ। কথা কয় না? কিসের টুকরা? জোরে কন। বাইতুল্লাহর অংশ হলো এই মসজিদগুলো। এই জন্য যদি রব্বে কারিমের রঙে রঙিন হতে হয়, যদি আল্লাহর সাথে প্রেম করতে হয়, যদি আল্লাহর সাথে ভালোবাসা পাইতে হয়, যদি আল্লাহর দিদার পাইতে হয়, যদি আল্লাহর সাথে মোলাকাত করতে হয়, তাহলে আল্লাহর ঘরের হাজিরার দরকার আছে না নাই? আল্লাহ যেমনে কয় অমনে কয়, কেমনে কয়? আল্লাহ বলেন, সরাসরি আমি তো তোরে দেখাবো না, বরং আমি আমার পয়গম্বরকে জমিনের মধ্যে পাঠাইয়া তোদেরকে প্রশিক্ষণ দিব, কেমন হবে তোদের সুরত, কেমন হবে তোদের সিরাত, কেমন হবে তোদের পোশাক, কেমন হবে তোদের চলা, কেমন হবে তোদের উঠা, কেমন হবে তোদের বসা। শুধু কি তাই, তোরা ভালো করিয়া জেনে রাখ, আমি আল্লাহ তাআলা তোদের দৈনন্দিন দৈনন্দিন তোদের কাছ থেকে আমি আল্লাহ তাআলা যেই জিনিসগুলো চাই তার মধ্যে একটা হলো আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহু আকবার। আমার প্রেমিক যে হবে, আমার ভালোবাসা যার অন্তরে থাকবে, যে আমাকে ভালোবাসবে, ওই লোকের সিমটম কি জানোনি? ওই লোকের দেখতে কেমন দেখা যাবো জানোনি? কোনটা আসল প্রেমিক চেহারা দেখলে বোঝা যায় কি যায় না? কথা কয় না। যদিও সহি কোনো কেতাবের মধ্যে এটা পাওয়া যায় নাই, যদিও এই ঘটনা সেহাতের দিক থেকে আমার কোনো ভালো রেফারেন্স জানা নাই, তারপরেও যেহেতু বড়রা আলোচনা করেন এই জন্য বলতেছি, লাইলি মজনুর পাগল হয়েছিল নি? শুনছেন নি? কই কেমন পাগল হয়েছে জানো? কই লাইলি যে রাস্তা দিয়া হাইটা যায়, এই পর্দার আড়ালে লাইলিরা খুব ভালো করিয়া শুনেন, আমার মায়েরা বোনেরা খুব ভালো করে শুনেন, প্রেমে পড়লে কেমন হয়। লাইলির যে রাস্তা দিয়ে হাইটা যায়, মজনু ওই রাস্তা দিয়ে হাঁটে। কি করে? ওই রাস্তা দিয়ে হাঁটে, কিন্তু লাইলিরে তো পায় না। লাইলির গায়ের খুশবু তার নাকে লাগে, লাইলির গায়ের খুশবু তার নাকে লাগে। শুধু কি তাই, ওই রাস্তা দিয়ে হাঁটতেছে হাঁটতেছে, হঠাৎ করিয়া তাকায় দেখে লাইলির গ্রাম থেকে একটা কুকুর ওই রাস্তা দিয়ে হাঁটা শুরু করছে। এইবার মজনু কি করছে? দৌড়ায় গিয়া কুকুরটারে জাবড়ায় ধরছে। কুকুররে কি করছে? জাবড়ায় ধরছে। এবার মজনু যখন কুকুরটারে জাবড়ায় ধরছে, কুকুরে জাবড়ায় ধরে এই গালে চুমু দেয়, ওই গালে চুমু দেয়, পায়ের মধ্যে চুমা দেয়। দুনিয়ার মানুষ কয় মাথা খারাপ হয়েছে। দুনিয়ার মানুষ কি কয়? মজনুর মাথা খারাপ হইছে। এই জন্য কবি বলেন, পায়ে সব বসিদা মজনু, পায়ে সব বসিদা মজনু, খালকে গুফতে গিচে বুদ, গুফতে লাইলা গাহে গাহে কুহে লাইলা রফতা বুদ। মাথা পুরা তার ছিঁড়ছে, কিচ্ছু বাকি নাই। কি নাই? কিচ্ছু বাকি নাই, তার কমপ্লিট ছিল। মজনু ডাক দিয়া কয়, শুনো দুনিয়ার মানুষেরা, তোমরা আমারে পাগল বলিও না, আমি কিন্তু পাগল না। কই কেন কুত্তার পায়ে চুমা দিছি জানো নি? ওই যে কুকুরটা হাইটা আসছে, এই হাঁটার মধ্যে আমার লাইলির পা যেই জায়গায় পড়ছে, ওই জায়গায় এই কুকুরটার পাও পড়ছে। ওই কুকুরের পায়ে আমার লাইলির পায়ে যে ধুলা লাগছে, ওই ধুলা এই কুকুরের পায়ে লাগছে।
এই জন্যে আমি এই কুকুরের পায়ে চুমা দিলাম, আমার লাইলির পায়ের ধুলাগুলো আমার শরীরে লেগে যায়। আমি পাগল না, আমি জাতে মাতাল তালে হুশ। কথা কয় না, হ্যাঁ, জাতে মাতাল তালে হুশ। আমার ভাই বাবাজিরা, দুনিয়ার একটা মানুষ যদি আরেকটা মানুষের প্রেমে পড়লে এমন করে, তুমি কেন শীতের রাত্রে কনকনে শীতের মধ্যে মসজিদে গিয়া তোমার প্রেমের পর তোমার রবের কুদরতি কদমে সিজদা দিতে পারো না? তোমারে কিসে ফিরায় রাখে? আমার ভাইরা বাবাজিরা, শুধু ইবাদতের ক্ষেত্রে নামাজের বেলায় নয়, তোমাকে আল্লাহ মাল দিয়েছে, তোমার মালের বেলায় তোমার রবের যে হুকুম, তোমার রব যেভাবে চায়, কারণ তোমার প্রেমিক তোমার প্রেমাস্পদকে যেই ঘরের মধ্যে রাখবা, তোমার প্রেমিকাকে যেই ঘরের মধ্যে রাখবা, এই ঘরটা আপনার কোনো ঘর থাকতে পারে না। কথা কোন, আপনার ঘরের মধ্যে নেই। নিজের সাধ্য অনুযায়ী সর্বোচ্চ চেষ্টা করে প্রেমিকার লাগে ঘর সাজাবার লেগা। কথা কয় না? আরে মিয়া, এখনো বিয়ার খবরই নাই, কেবল আলাপ চলতেছে। কথা কয় না? মাত্র আলাপ চলতেছে, কিন্তু এর মধ্যে ঘরের কাজ কমপ্লিট। হ্যাঁ, খালি তাই কয় না না না, ও ঘরের মধ্যে অ্যাটাচ বাথরুম লাগবে, অ্যাটাচ বাথরুম আছে না নাই? কই কিছু কারুকার্য করো, একটু টাইলস লাগায় দাও না। মনে হয় আজগুবি কইতেছি নাকি? হ্যাঁ, এটাই বাস্তবতা। তোমার প্রেমিকের সাথে এখনো বিবাহের কোনো প্রস্তাব হয় নাই, আলাপ হয় নাই, কিন্তু শুধুমাত্র আলাপ আলোচনা চলতেছে, অভিভাবকরা চিন্তা করতেছে, এর মধ্যেই তোমার জন্য তোমার ঘর কমপ্লিট। ও মিয়া, তুমি যে প্রেমিকের লগে প্রেম করলে, রব্বে কারীম যেই রবের সাথে প্রেম করলে পরে তোমার রব তোমার জান্নাতে দেখা দিবে, তোমার রব তোমার হাসরের ময়দানে দেখা দিবে। তোমার যেই মালিক বলে দুনিয়ার মসজিদগুলো আমার ঘর, ওই মালিক যখন মসজিদের জন্য চায়, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম, বান্দারি আমার সাথে প্রেম করলে তোর মাল দেওয়া লাগবে, মাল। কথা কয় না, মাল দিতে রাজি আছেননি? হ্যাঁ, আল্লাহ কয় বান্দা আমার সাথে ভালোবাসা করতে হলে মাল দেওয়া লাগবে। এই জন্য পয়গম্বর বলেন আস-সাখিয়ু হাবিবুল্লাহ। দুনিয়ার মধ্যে যে সমস্ত মানুষগুলো দানশীল, দুনিয়ার মধ্যে যে সমস্ত মানুষগুলো আল্লাহর রাস্তায় দান করে, এই মানুষগুলো আল্লাহর বন্ধু। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন, কে বলেছেন জোরে কোন? তাহলে আল্লাহর সাথে তোমার বন্ধুত্ব করবা, আল্লাহর সাথে প্রেম করবা। আল্লাহ বলেন তোমার মালগুলো আমার রাস্তায় দিয়ে দাও। কয় দিলে লাভ কি জানোনি? কয় তুমি যদি তোমার মালগুলো আমার রাস্তায় দিয়ে দাও, আমি আল্লাহ তাআলা তুমি দুনিয়ায় আমারে দিবা 1 টাকা, আমি আল্লাহ দুনিয়ায় তোমারে 10 গুণ দিয়া দিব।
কয় গুণ? কত গুণ? জোরে কোন কয় গুণ? কি সাফা মারিয়া বললাম নাকি? বাস্তবতা। আলহামদুলিল্লাহ বলবেন না? শুধু কি তাই? কয় না না না, আল্লাহ বলেন মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালিন হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, দুনিয়ার প্রেমিকারা ভালো করিয়া শোনো, যারা আমারে মহাব্বত করো আর আমাকে মহাব্বত করার কারণে যারা যাদের মালগুলো আমার রাস্তায় খরচ করবা, তো এটা কেমন জানো? তুমি একটা টাকা দিয়েছো, এইটা এক টাকা দিয়ে মনে করো একটা ধান কিনছো, একটা ধান, কয়টা ধান? কই মনে করে একটা ধান অথবা একটা গম কিনছো, এই গম কেনার পরে এটা জমিনের মধ্যে বপন করছো, একটা গম থেকে একটা গাছ হইছে। কয়টা গাছ? জোরে কর, কয়টা গাছ? আল্লাহ বলেন একটা গম থেকে একটা গাছ হইছে। কই এরপরে কি করছো? কই ওই একটা গমের থেকে একটা গাছের থেকে আমি আল্লাহ তাআলা সাতটা গাছ আমি আল্লাহ দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। হয় কি হয় না? হ্যাঁ, গম ফালাইছেন কয়টা? গাছ হইছে কয়টা? তারপরে কয়টা হইছে? সাতটা। এখন বলুন, এই সাতটা গাছের মধ্যে পাঁচটা শীষ হবো? হ্যাঁ, সুবহানাল্লাহ বলতেন না? সাতটা গাছের মধ্যে আল্লাহ তাআলা সাতটা শীষ দিবে, এক একটা শীষের মধ্যে আল্লাহ বলেন ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। ও দুনিয়ার গোলামেরা, আমি আল্লাহ একটা গাছের মধ্যে থেকে সাতটা গাছ দিয়ে দেই। ওই শুধু তাই না, এক একটা গাছের মধ্যে আমি আল্লাহ তাআলা 100 করে ধান দেই, 100 করে গম দেই। আবার সাতটা গাছের মধ্যে আমি আল্লাহ তাআলা 700 গম দিয়ে দেই। কোন সুবহানাল্লাহ। কই শুধু তাই না, ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা। আমি বান্দার অন্তর দেখি, দেখে দেখে যার দিলের নিয়ত যেরকম তার জন্য ওরকম আমি আল্লাহ আরো বেশি বাড়ায় দেই। সুবহানাল্লাহ। যে কৃষক মেহনত করে যেমন, তার কাছে গাছগুলো অমন হয় দ্বারা, কারোর কারোর 10টা, কারোর কারোর 15টা। কথা কয় না? কই এবার ধান বেশি সুবাইল না রে, আছে না নাই? কই আর সাইডটা সার মেরে দে, কই নতুন কুশি দিব, গাছ হবো। হ্যাঁ, কৃষক মেহনত যেমন করে আল্লাহ গমের গাছ তেমনই দেয়, ধানের গাছ তেমনই দেয়। এই জন্য আল্লাহ আয়াতের পরবর্তী অংশের মধ্যে বলেন ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। প্রশস্ত করে দেওয়ার মালিক কে? আরো জোরে কোন কে? আল্লাহর পয়গম্বরের জলিল কদর সাহাবী, যার বেলায় জান্নাতের ঘোষণা হয়ে গেছে, দুনিয়ায় থাকতে যেই সাহাবীর ঘোষণা দুনিয়াতেই জান্নাতের ঘোষণা হয়ে গেছে। আল্লাহর পয়গম্বরের মেয়ের জামাই, নাম জানেননি? আর একটু জোরে, আর একটু জোরে আওয়াজ দিয়া। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীর নয়নের মণি কলিজার টুকরা, যার ব্যাপারে আল্লাহ বলেন ফাতেমাতু বিদআতিন মিন্নি, ফাতেমা আমার শরীরের টুকরা। সুবহানাল্লাহ কোন। ওই ফাতেমার জামাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর পয়গম্বরের কন্যা ফাতেমা অসুস্থ হয়ে গেছে, খাতুনে জান্নাত বিছানায় অসুস্থ, জ্বরে কাতরাইতেছে দীর্ঘদিন যাবত, কয়েকদিন যাবত জ্বর থাকার কারণে শরীরটা বেশি ক্লান্ত হয়ে পড়েছে। ডাক দেয়া বলে, প্রাণের স্বামী, ও পর্দার আড়ালের মায়েরা খুব ভালো করিয়া শোনো, তোমার ঘর সংসার করার অবস্থা কেমন, আর আল্লাহর পয়গম্বরের কন্যা ঘরের মধ্যে কিভাবে স্বামীর খেদমত করেছে শোনো, কিভাবে স্বামীর ঘর সংসার করছে ভালো করিয়া শোনো। তোমার মেজাজ কেমন আর ফাতেমার মেজাজ কেমন, আর তুমি ঘরের মধ্যে যা করো তোমার সন্তানরা তোমাকে দেখে দেখে তাই শিখবে। কথা কয় না? আমার পর্দার আড়ালের মা বোনেরা, হযরত ফাতেমা অসুস্থ হয়ে গেলেন, কয়েকদিন যাবত জ্বরে কান্না, আপনার জ্বরে কাতরাইতে কাতরাইতে কান্নাকাটি শুরু করেছে। ফাতেমার শরীরটা খুব খারাপ। হঠাৎ করে প্রাণের স্বামীকে ডাক দেওয়া বলেন, ও প্রাণের স্বামী, মনটা বড় ফাফর লাগতেছে, অস্থির লাগতেছে, মনে যে কি চায়, যদি পারতেন বাজার থেকে আমার জন্য একটা আনার কিনে দিতেন। আনার মন চায় যে একটু আনার যদি খাইতাম আমার মনে হয় ভালো লাগতো। সুবহানাল্লাহ কন। দেখবেন মানুষ যখন বেশি অসুস্থ হয়ে পড়ে তখন এটা ওটা খাইতে চায়, ঠিক না বেঠিক? জোরে কন। মনে অনেক কিছুই চায়। তো ফাতেমা বলতেছে, প্রাণের স্বামী গো, মন চায় একটু আনার মুখে দিতাম, পারবেননি? আমার জন্য একটু আনার ব্যবস্থা করতে পারবেননি? আমি জানি আপনার কাছে টাকার ব্যবস্থা নাই, আমি জানি ও প্রাণের স্বামী, আমি জানি এই মুহূর্তে আপনার হাতে টাকা নাই, কিন্তু কেন জানি মন চাইতেছে। হযরত আলী বললেন, ফাতেমা একটু সবর করো, একটু সবর করো, দেখি কোনো ব্যবস্থা করা যায় কিনা। আল্লাহর পয়গম্বরের জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বেরিয়ে পড়লেন। এক এলাকাতে গিয়া এক মালিকের বাড়িতে কিছু কাজ করলেন, খেজুরের বাগানে কাজ করলেন, কেউ কেউ বলেছেন বাজারে গিয়া আপনার কুলির কাজ করলেন, যে কোনো একটা কাজ করে কিছু অর্থ উপার্জন করে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বাজার থেকে একটা আনার কিনেছেন। সুবহানাল্লাহ বলবেন না? একটা আনার।
কিনছে, আনার কিনা, এবার আনার নিয়ে বাড়ির দিকে রওনা করছে। মনটা অনেক খুশি, কোন খুশি হওয়ারই তো কথা, হাতে নাই টাকা, এর মধ্যে বিবির একটা আবদার, তারপরেও আবার অসুস্থ। এবার আল্লাহর বান্দা যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বাড়ির দিকে রওনা করছে, রাস্তায় কিছু দূর যাওয়ার পরে সুন্দর, খুব সুরুচির, খুব সুন্দর চেহারাওয়ালা সুদর্শন একজন পুরুষ, সাদা জুব্বাওয়ালা, জুব্বা পরিহিত বয়োবৃদ্ধ মানুষ, আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, ও আলী, ও আল্লাহর পয়গম্বরের সাহাবী, আপনি আমাকে চিনেন না, কিন্তু আমি আপনার চিনি। আলী গো, আপনার কাছে আমার একটা আবদার, আমার শরীরটা অসুস্থ, বড় ক্ষুধা পেয়েছে, আমার মন চাই আপনার হাত থেকে একটু আনার যদি আমারে দিতেন, একটু আনার খায়া আমি আমার আত্মাটারে ঠান্ডা করতাম। সুবহানাল্লাহ কয় না? আরেকটু জোরে আওয়াজ দিয়া সুবহানাল্লাহ। হযরত আলী চিন্তা করে গেলেন, হায় হায় সর্বনাশ, ব্যাগের মধ্যে আনার এই লোকে দেখলো কেমনে? সুবহানাল্লাহ। আনার কোথায়, কোন জায়গায়? পুটলার মধ্যে আনার, ব্যাগের মধ্যে আনার, ঝুলার মধ্যে আনার। তো এই আনারের খবর এই লোকে কেমনে রাখে? আচ্ছা, যা হওয়ার হয়েছে, অসুবিধা নাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, যাই মন ধরে তাই হোক, এটা আমার দেখার বিষয় না। আমার দেখার বিষয় হলো আমার রব্বে কারীম কোরআনুল মাজিদের মধ্যে বলে দিয়েছেন, ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন, তোমার কাছে যদি কেউ সওয়াল করে খালি হাতে ফেরত দিও না। ও আমার হরিদেবপুরের মুসল্লিয়ানে আমরা খুব ভালো করিয়া শুনে রাখেন, ফকির যত রকমের হোক না কেন, আপনার মন যদি চায় ভিক্ষা দিবেন, আর মন যদি না চায় আস্তে করে তারে বললেন, বাবা অন্য কোথাও একটু ফিকির করো, আমি এই মুহূর্তে তোমাকে দিতে পারতেছি না। এইভাবে ভদ্র ভাষায়, মার্জিত ভাষায় তারে ফেরত দিও, তার সাথে খারাপ ব্যবহার করিও না। কিন্তু আঙ্গুর মধ্যে আছে না নাই? কথা কয় না? স্বামী স্ত্রী দুইজনে খুব মজা করে মার্কেটের দিকে রওনা করছে। এবার যদি ভিক্ষুকে হাত পাতে মেজাজটাই গরম, কথা কয় না? ওই ইমেজটাই নষ্ট করে দিল রে। কি নষ্ট করছে? ওই ইমেজটাই নষ্ট করে দিছে। আর সময়।